কৃষকদের ন্যায্য দাবিতে হুড়ায় AIKKMS-এর জোরালো বিক্ষোভ ও ডেপুটেশন। ধানের সহায়ক মূল্য বৃদ্ধি থেকে শুরু করে 100 দিনের কাজ চালুসহ কৃষকদের বিভিন্ন দাবি নিয়ে হুড়া ব্লকের বিডিও অফিসে বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি সংগঠিত করল AIKKMS। দীর্ঘদিন ধরে কৃষকদের সমস্যার সমাধান না হওয়ায় এদিন সংগঠন তাদের 8 দফা দাবি প্রশাসনের কাছে পেশ করে। সংগঠনের দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল ধানের সহায়ক মূল্য কুইন্টাল প্রতি 3000 টাকা নির্ধারণ করা, প্রতিটি এলাকায় সরকারিভাবে ধান কেনার ব্যবস্থা, অতিরিক্ত ধান কেটে নেওয়া ও 15 কুইন্টাল বিক্রয়সীমা বন্ধ, 100 দিনের কাজ অবিলম্বে চালু ও দৈনিক 600 টাকা মজুরি নির্ধারণ, চেক ড্যামগুলি সংস্কার ও লিফটের মাধ্যমে সেচ ব্যবস্থার উন্নতি, বিকল পানীয় জলের সোলার পাম্প মেরামত, মদ ও মাদকদ্রব্য নিষিদ্ধকরণ, পাঞ্জনিয়া পাহাড় কাটা বন্ধ। AIKKMS-এর পক্ষ থেকে অভিযোগ করা হয়, কৃষকরা ধান বিক্রিতে ন্যায্য মূল্য পাচ্ছেন না, উপরন্তু নানা বাধা ও সীমাবদ্ধতার কারণে দুর্ভোগ আরও বাড়ছে। একই সঙ্গে 100 দিনের কাজ বন্ধ থাকায় মানুষ কাজ ও আয়ের সংকটে পড়েছেন বলেও দাবি করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন AIKKMS এর রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য রঙ্গলাল কুমার, জেলা কমিটির সভাপতি সীতারাম মাহাতো, হুড়া ব্লকের সম্পাদক স্বপন মুর্মু সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। ডেপুটেশনের পর সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, দাবি না মানা হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে নামবে তারা।
আমরা আজকে AIKKMS-এর হুড়া ব্লক কমিটির পক্ষ থেকে আমরা 8 দফা দাবি নিয়ে ডেপুটেশনের জন্য এসেছি। আপনারা সকলে জানেন যে এইখানে যে ধান বিক্রি হচ্ছে, সে ধান আজকে 1500 থেকে 1600 টাকা কুইন্টাল সাধারণ মানুষ বিক্রি করতে বাধ্য হচ্ছে। যেখানে সরকার ঘোষণা করেছে 2400 টাকা কুইন্টাল, সেখানে কোনো নেওয়ার কোনো পদ্ধতি নেই। এইখানে ব্লকে একটা জায়গায় কেনা হচ্ছে, তাদের যে গাড়ি ভাড়া সমস্ত কিছু, তার খরচ অনেক বেশি। ফলে সাধারণ মানুষ আজকে ধান বিক্রি করতে তারা অসম্ভব হয়ে যাচ্ছে। আজকে দেখুন, আমাদের পুরুলিয়া জেলার মকর সংক্রান্তি প্রায় আসন্ন, যেখানে মানুষ জামা কাপড় থেকে শুরু করে নানান কিছু কেনাকাটা করে, সেই সময় তারা ধান বিক্রি করতে পারছে না। ফলে ইতিমধ্যে যদি এই ধান বিক্রি করার সরকারিভাবে ব্যবস্থা না হয়, তাহলে পুরুলিয়া জেলার এবং হুড়া ব্লকের কৃষকরা মারাত্মক সংকটের সম্মুখীন হচ্ছে। আজকে যে ধান ফলাতে যা খরচ হয়, আজকে বীজের দাম, সারের দাম থেকে শুরু করে ট্রাক্টরের যা খরচ, আজকে সাধারণ মানুষ এই ফসলের দাম পাচ্ছে না। এবং এই দাম না পাওয়ার জন্যই আমাদের এই ব্লকের ছেলেমেয়েরা, আমাদের এই জেলার ছেলেমেয়েরা আজকে অন্য রাজ্যে যাচ্ছে। আজকে আমরা মনে করি এইখানে সরকারি সহায়ক মূল্য মিনিমাম যা আছে সেটা যাতে প্রত্যেকে পায়। এবং আজকে যে সারের কালোবাজারি হচ্ছে, MRP rate যা আছে তার থেকে অনেক বেশি নেওয়া হচ্ছে। একদিকে সারের মূল্য বৃদ্ধি হচ্ছে, আমার নাম হচ্ছে রঙ্গলাল কুমার, AIKKMS Paschimbanga রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য।